নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিন। আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি আর তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar-এ। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, যারা নতুন বন্ধু এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি করে রেখেছো তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা আর আমার সঙ্গে থাকার জন্য আশা করি আমিও তোমাদের সঙ্গে থাকবো। তো দেখো, এখন ঘড়িতে বাজে সাড়ে বারোটা দুপুর। তো কলকাতা থেকে মামা শ্বশুর এসেছে বিয়ে নিমন্ত্রণ করতে, তো কার্ডও দিয়ে দিয়েছে। তার মধ্যে আমি বাড়িঘরগুলো একটু গুছিয়ে নিয়েছি, কার্ড চলে এসে। তো মামা শ্বশুর শ্বশুরমশাইয়ের ঘরে গল্প করছে, আর এদিকে আমি এই ঘরটা আমার শাশুড়ি মার, এই ঘর। তারপরে তো এই ঘরটা শাশুড়ি মা থাকে আর শ্বশুরমশাই তখন ছিল। এই ভিডিওটা অনেক দিন আগে, তো তোমাদের সাথে আজ শেয়ার করি কাল শেয়ার করি বলে হচ্ছিলই না শেয়ার করা, এডিট করার জন্য আপলোড দিতে পারিনি। মামা শ্বশুরের মেয়ের বিয়ে, এদিকে নেমন্ত্রণ চলে এসছে। এটা অঘ্রাণ মাসের প্রথম দিকের ভিডিও, বুঝেছো তো? ভিডিওগুলো আপলোড না করলে হবে না, গ্যালারিটা ডিলিট করতে হবে, অনেক হয়ে গেছে। আর এই ঘরটায় আমাদের আমার শাশুড়ি মা থাকে, আর ওই যে পাশের ঘরে শ্বশুরমশাইয়ের সাথে মামা শ্বশুর গল্প করছে। এদিকে মামা শ্বশুর এসেছে দুপুরবেলা। কি অপ্রস্তুত অবস্থা আমার। আমি হাজবেন্ডকে সকালবেলা জিজ্ঞাসা করেছি উনি আসবেন, বলল না। তো ভালো কথা। তারপরে এক আমার রান্নাবান্না হয়ে গেছে, এগারোটার দিকে আবার ফোন করেছে উনি আসবে। ফোন করে বলছে হ্যাঁ আসবে। তো যথারীতি আমাদের সেদিন নিরামিষ ছিল, যা যা রান্না করেছিলাম তো করেছি। তো দেখো, তারপরে মামা শ্বশুরের জন্য মেয়েকে স্কুল থেকে আসার পথে হাজবেন্ড মিষ্টি সিঙ্গারা এগুলো নিয়ে এসছে, তো ওনাকে এখন টিফিনটা দেবো। আর এদিকে চা বসিয়েছি দুপুরবেলা। দেখো আমরা ভাত খাবো, উনি এগুলো খাবে। কীভাবে আমার হাজবেন্ড আমাকে অপ্রস্তুতে ফেলেছে। আমি বারে বারে সকালবেলা উঠে বলেছি উনি খাবেন কি না, তাহলে পনির টনির রান্না করতাম। তো যাই হোক, যথারীতি ওনাকে সাজিয়ে শ্বশুরমশাইকে একটা দেবো, শ্বশুরমশাই তো খেতে পারে না, তাই একটা মিষ্টি আর জল দেবো। আর ওটা মামা শ্বশুরের জন্য দিয়েছি। তো নিয়ে গিয়েছিলাম যখন মামা শ্বশুর বলল এখন আর এই মিষ্টি খাবে না, ভাত খাবে। তাহলে আমি কতটা অপ্রস্তুত অবস্থায় পড়েছি বলো তো বন্ধুরা। তারপরে কি করব, হুটোপাটা করে যা রান্না করেছিলাম তাই দিয়ে খেতে দিলাম। শুধু ডাল করেছিলাম প্রেশারে, আর হচ্ছে পটল ভাজা, আর আমার যা যা ছিল চাটনি তরকারি, আলু সয়াবিনের তরকারি, ফুলকপির তরকারি, ওগুলো দিয়ে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছি। খাওয়ার ভিডিওটা করা হয়নি। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে বাসন মাজতে বসে গেছি। তো অনেক দিন পরে এসেছে, তো আমি সকালবেলায় আমার হাজব্যান্ডকে বলেছিলাম উনি খাবেন কি না, তো উনি বলল না। তো আমাদের মতনই রান্না করেছি। তো এতটা অপ্রস্তুত ফেলে আমি যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করে মামা শ্বশুরের সাথে গল্প করছে ওরা ওইদিকে, আর এদিকে আমি কাজগুলো করে নিচ্ছি। আর এই ফাঁকে আমার ছোট্ট মেয়ে আমাকে ক্যামেরা ধরে দিয়েছে, জানো তো বন্ধুরা। তাই আমি তো দুপুরবেলার বাসনগুলো মেজে, তখন কিন্তু ঠান্ডা ছিল না একদম, আমাকে দেখেই বোঝা যাচ্ছে সদ্য। তো দুপুরবেলা তো কলতলাটা আমাদের রোদ থাকে, তো বাসনগুলো আমি মেজে নিচ্ছি। মাজার পরে আর বাদ বাকি যেগুলো কাজ আছে তোমাদের সাথে শেয়ার করব। সচরাচর তো আমি অন্য কোনো ধরনের, আমরা বাইরে যেহেতু যাই না, বাইরের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি না। বাড়িতে যা থাকি যেমনটা থাকে তেমনই কাজ তোমাদের সাথে শেয়ার করি। তো ওইদিকে শ্বশুরমশাইয়ের সাথে মামা শ্বশুর গল্প করছেন। শ্বশুরমশাই এখন আর লোকজন সেভাবে চিনতে পারে না, জানো তো। তারপরে সারাটা দিন অনেকটা সময় তোমাদের সঙ্গে আর আসা হয়নি। তারপরে অনেক বিকেলবেলাও না, রাতের বেলা আমাদের রাস্তা দিয়ে ঠাকুর ভাসান যাবে। তো আগেই মাইকে প্রচার করেছিল, সেই ভিডিওটাও তোমাদের সাথে একটু ক্লিপ দেখিয়ে দিই। অনেক দিন আগে একটা দেখিয়েছিলাম, তার কিছু অংশ বাদ ছিল, সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করছি। একদম আমাদের ঘরের পাশের রাস্তা আর কি, ঘরের থেকেই দেখা যায়, কিন্তু ঘরের থেকে উল্টো সাইড হয় বলে আমরা আমাদের হল ঘর থেকে দেখতে পারি না, তাই আমরা বাইরে গেছি। দেখো রাধা কৃষ্ণকে সাজিয়েছে কি সুন্দর, এদিকে স্বামী বিবেকানন্দটাও সাজিয়েছে, স্বামী বিবেকানন্দ আবার হাত তুলছে। আর ঠান্ডার তখন পড়েছিল রাতের দিকে হালকা, তো আমরা শীতের পোশাক পরেইছিলাম। আর দেখেছো এত লোকজন, এগুলো সব বিভিন্ন পাড়া থেকে এসেছে আমাদের মেন রাস্তাতে। তো এক এক করে ট্যাবলো যাচ্ছে। দেখো এই ট্যাবলোটাও অনেক সুন্দর। এইগুলো হচ্ছে রাসের ঠাকুর ভাসান। তারপরে দেখো এগুলো আমরা দেখছি। আর তো অনেক লোকজন এসছে, মাইকের আওয়াজগুলো আসবে বলে আমি আমার নিজের ভয়েস দিচ্ছি। আর কেমন হলো আজকের ভিডিওটা তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো মামা শ্বশুর এসেছে কলকাতা থেকে, তো মেয়ের বিয়ে নেমন্তন্ন করতে। তো আমরা যেতে পারবো না বলেই দিয়েছি, তবু এসেছে নেমন্তন্ন করতে। এসে শ্বশুরমশাইকে দেখে গেলেন, কেননা ঘরে অসুস্থ শ্বশুরমশাইকে ফেলে রেখে আর কোথায় যাব। তবে আমি আবারও বলছি, এই ভিডিওটা অনেক দিন আগেকার, তো এগুলো ছিল ডিলিট করে দেব, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো কেমন হলো তোমরা কিন্তু কমেন্টে জানিও। যারা নতুন বন্ধু এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার নিত্য নতুন ভিডিও পেতে গেলে বেল আইকনটি প্রেস করে রেখো। আর এদিকে ঠাকুর নিয়ে যাচ্ছে, ভীষণ গ্যাদারিং হয়েছে। ক্লাবের কর্তৃপক্ষরা সবাইকে ঠিকঠাক করে নিয়ে যাচ্ছে। এদিকে রবীন্দ্রনাথ করেছেন, স্বামী বিবেকানন্দ, নেতাজি। আর এই যে এই নৃত্যগুলো এখন পুরুলিয়ার থেকে আসে জানো তো, সমস্ত পুজো প্যান্ডেলে এখন এগুলোই দেখায়। তারপরে দেখো শিবের নাচ, আর এই লাইটিংটাও অনেক সুন্দর। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি অনেকটা স্পিড বাড়িয়ে দিয়েছি, তাই অনেক ফাস্ট যাচ্ছে। আর দেখো কত লোক, মনে হয় কি মেলা বসেছে আমাদের রাস্তায়। আসলে না বন্ধুরা, মেলা বসেনি, এইরকমই হয় প্রতি বছর। আগে তো আমি বাইরে আসতাম না বিয়ের প্রথম প্রথম, তো এখন পুরনো হয়ে গেছি বলে মেয়েকে নিয়ে আসি। ছেলের আমার একদম শখ নেই এসব দেখার, ও আসতেও চায় না জানো তো। তো দেখো এখন ঘড়িতে কটা বাজে বলো তো, দশটা। তো এখান থেকে দেখে গিয়ে রান্না বান্না করবো রাতে। তার আগে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আমরা যেহেতু বাড়ি থেকে খুব একটা বাইরে বেরোই না, মানে কি অন্য কোনো এলাকায় যাই না, নিজের এলাকায় যা হয় যতটা হয় তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। সবটা হয়তো পারি না, যতটা পারার ততটাই করি আর কি। তারপরে দেখো আরও একটা ব্যান্ড এসে গেছে। এই ব্যান্ডটা তো তোমরা নিজেদের এলাকাতেও হয় নিশ্চয়ই জানো, তাও আমি আমার এলাকারটা শেয়ার করলাম, আর তোমাদের এলাকারগুলোও দেখার অপেক্ষায় রইলাম। সুন্দর সুন্দর জিনিস তোমাদের এলাকায় যা যা হয় তোমরাও তোমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবে বন্ধুরা, তাহলে আমরাও দেখতে পাবো। আর তোমরা আমাদের এমন একটা পরিবারের মতন হয়ে গেছো। তোমাদের এলাকার বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান বলো, ভালো ভালো জিনিস তোমরা যে ভিডিওর মাধ্যমে শেয়ার করো, আমরা কিন্তু ভীষণ এনজয় করি জানো তো বন্ধুরা। আমি তো কে কেমন করে জানি না, আমি ভীষণ করি। তো বিভিন্ন ব্লগ ভিডিওতে দিদিদের বন্ধুদের রান্নার বিভিন্ন ধরনের রান্নার রেসিপিটাও শেয়ার করে, সেটাও খুব এনজয় করে দেখতে ভালো লাগে। আর আমার ভিডিও কাদের কাদের ভালো লাগে একটু কমেন্ট করে জানিও, আমারও অনেক ভালো লাগবে। আর তোমাদের ভালোবাসাই তো এগিয়ে যেতে চাই বলো বন্ধুরা। তোমরা ছোট্ট ছোট্ট ভালোবাসা দিও, আমিও আশা করি তোমাদেরকে ভালোবাসা দেব। যাই হোক, তো দেখো যথারীতি ভীষণ ভিড় হয়ে পড়েছিল। তারপরে পুলিশও দিয়েছে, তাহলে দেখেছো মেলার মতন। এই দেখো আরেকটা চাষি ভাই লাইটিংয়ের মাধ্যমে ফুটিয়ে তুলেছে তাদের কারুকার্য। মানুষের এত সুন্দর ব্রেন দিয়ে নতুন নতুন লাইটিং সাজিয়ে তুলেছে, খুব ভালো লাগে দেখতে। তারপরে দেখো এখন কি আসছে ভয়ানক, এইটা দেখে তো আমার মেয়ে নেই, কি ভয়ানক দুটো জিনিস দেখলাম, সেটাই তোমাদের শেয়ার করলাম। একটা শিম্পাঞ্জি, দুটোই মনে হয় শিম্পাঞ্জি, জানি না। তো দেখো কি ভয়ানক, আমার মেয়ে তো ভয়ে জড়ো সড়ো, আবার এই শিম্পাঞ্জিটা পা তুলে নাচ করছে। তোমরা কে কে দেখেছো তোমাদের এলাকায় কমেন্ট করে দেখিও, জানিও। তো দেখো তারপরে নাচ, এখন আরেকটা নৃত্য এসছে। দেখো এরা কত সুন্দর কেরালা থেকে এসছে, এত ভালো লেগেছে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন হলো তোমরা কমেন্ট করে জানিও। নতুন দুটো শিম্পাঞ্জি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।